এনসিপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় চট্টগ্রামে সড়ক অবরোধ। ছাত্রদের উপর হামলার ফল ভালো হবে না, পুলিশকে নাহিদের হুঁশিয়ারি।
এটা ভালো হবে।
পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর পুলিশের হামলার অভিযোগে বুধবার সকাল থেকে থানা অবরোধ করে রাখে সংগঠনটির নেতাকর্মীরা। পরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এর ধারাবাহিকতায় বিকেল 3টার দিকে পুলিশের চট্টগ্রাম রেঞ্জ ডিআইজির কার্যালয়ও ঘেরাও করা হয়। প্রায় ঘণ্টাখানেক অবস্থানের পর ডিআইজির দেখা না পেয়ে পুলিশের অন্য অফিসারদের সাথে বিতর্কে জড়ায় আন্দোলনকারীরা।
এটা ভালো হবে।
পরে মিছিল নিয়ে খুলশী থানা ও ডিআইজি কার্যালয়ের প্রবেশ পথ আটকে জাকির হোসেন সড়কের উভয় পাশে অবস্থান নেয় ছাত্ররা। সেখানে বসে পুলিশের আচরণে ক্ষোভ জানায় তারা।
4 দফা দাবি নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি। উনি আমাদেরকে বলছে ঠিক আছে, you are welcome. আমরা আসলাম, আসার পর আমরা এখানে 1 ঘন্টা ধরে আমরা অপেক্ষা করার পরে ওনার সাথে আমরা কথা বলতে পারি না। তো আমরা এটা খুবই প্যাথেটিক। এখন আমাদের সিদ্ধান্ত হলে আমরা এখন ধরে নিলাম যে ডিআইজি উনি আমাদের সাথে কথা বলবেন না, উনি ডিরেক্টলি বলে দিচ্ছেন উনি আমাদের সাথে এখানে এসে কথা বলবেন না। আমরা এত দূর থেকে ডিআইজি অফিসে এসে আমরা ওনার সাথে কথা বলতে পারি না। এখন
এদিকে পুলিশি হামলার প্রতিবাদে ছাত্রদের কর্মসূচির কারণে আশেপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। এই জট এক পর্যায়ে নগরীর ২ নম্বর গেট ও ওয়াসা মোড় পর্যন্ত ছড়িয়ে পড়ে।
কিন্তু ওনারা বারবার বারবার প্রায় 1 ঘন্টা ধরে আমাদের সাথে বিভিন্ন ডিপ্রাইভিং কথাবার্তা বলে আমাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে এবং ভিতরে নেওয়ার চেষ্টা করছে, আমরা সেই জায়গাটাতে হচ্ছে তাদের সাথে সম্মত হই নাই। এখন আমাদের দাবি হচ্ছে মানে আমরাও চাইলে কিন্তু আবার কঠোর কর্মসূচির দিকে যেতে পারি, যেমন চট্টগ্রাম ব্লকেট বা মহাসড়ক ব্লকেট।
1 ঘন্টা হলো ওনার আলোচনা।
এদিকে পটিয়ার ঘটনায় ছাত্রদের উপর হামলার ফল ভালো হবে না বলে পুলিশকে হুঁশিয়ার করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
যে চট্টগ্রামের পটিয়াতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থানের সৈনিকদেরকে আবারও আক্রমণ করা হয়েছে, আবারও পুলিশে হামলা করা হয়েছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, যদি আবারও এই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের, আমার শিক্ষার্থী ভাই বোনদের উপরে নির্মমভাবে অন্যায়ভাবে কেউ হাত তোলে, তাহলে কিন্তু এর ফলাফল ভালো হবে না। আমরা আর কোনো হানাহানি চাই না, আমরা চাই পুলিশের সংস্কার হবে, পুলিশ অন্যায়ভাবে কারোর উপর হাত তুলবে না।
মঙ্গলবার রাঙামাটি জেলা ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর দেকে ধরে থানায় সোপর্দ করতে গেলে পটিয়া থানা পুলিশ তাকে ছেড়ে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদের সাথে সংঘর্ষে জড়ায় police.
ওইখানে গেছে এটা না, not necessary, এটা না যে আমরা 2 নম্বর গেট ব্লক করছি আপনি ওইখানে গেছেন। আমরা
পতাকা সারথি, চট্টগ্রাম।